আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
ত্রিপুরা বিধানসভার তপশিলি জাতি অংশের বিধায়কদের নিয়ে চিন্তন শিবির শীর্ষক বৈঠক করেন তপশিলি জাতি কল্যাণ মন্ত্রী সুধাংশু দাস। রাজ্য অতিথিশালায় আয়োজিত বৈঠকে আহ্বান করা হয় বিরোধী দলের বিধায়কদেরও। তপশিলি জাতি কল্যাণে রাজ্য সরকারের বিভিন্ন পরিকল্পনাগুলি তুলে ধরাই এই বৈঠকের মূল উদ্দেশ্য বলে জানিয়েছেন মন্ত্রী সুধাংশু দাস। তপশিলি জাতি অংশের উন্নয়নে শাসক এবং বিরোধী উভয় অংশের বিধায়কদের প্রস্তাব পরবর্তী সময়ে একত্রিত করে কেন্দ্রীয় সরকারের কাছে পেশ করা হবে বলে এদিন জানিয়েছেন মন্ত্রী সুধাংশু দাস। তবে তপশিলি জাতি কল্যাণ দপ্তর আয়োজিত এই চিন্তন বৈঠকে যোগ দেননি বিরোধী দলের বিধায়করা।
এই আপনারা এদিকে চলে আসো। এদিকে আয়।
বিভিন্ন কারণে ওনারা আটকে পড়েছেন, আসতে পারেননি। সবাইকে আমি আজকে এই সভাতে 80 টাকা।
আজকে এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমাদের রাজ্যের এসসি বিধানসভার যারা সম্মানিত বিধায়ক আছেন, তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের স্টেটের সমস্ত সরকার পক্ষের, বিরোধী সমস্ত দল এমএলএদেরকে ডেকেছি। আমাদের সিপিএম দলের যারা এসসি অধ্যুষিত বিধানসভা কেন্দ্র থেকে যারা নির্বাচিত বিধায়ক আছেন, তাদেরকেও আমরা আমন্ত্রণ করে, আমাদের দলের যারা আছে তাদেরকেও আমন্ত্রণ করেছি। এই আপনারা এদিকে চলে আসুন।